মাচা করা ছাড়া আঙ্গুর গাছের কি ফলন হওয়ানো সম্ভব? এই প্রশ্নটা অনেকে করে থাকেন, যারা বিশেষ করে ছাদ বাগানে গাছ লাগান তারা অনেকে প্রশ্ন করেন যে ছাদ বাগানে আঙ্গুর গাছ রোপণ করার পরে কিভাবে মাচা করব, ছাদের উপরে মাচা করা একটু ডিফিকাল্ট। তো আজকে ভিডিওটি দেখলে আপনারা হয়তো বা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখুন, আমার এই স্ট্রবেরি ফ্লেভার আঙ্গুর গাছটি ছোট্ট একটি পাত্রে লাগানো আছে, গাছের বয়সও খুব একটা বেশি না, যে দেখুন, কিন্তু ফলন দেখুন আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর। আমার তো কোনো মাচা নাই, দেখেন কোনো ধরনের মাচা নাই, জাস্ট একটা খুঁটা পোতা আছে এভাবে মাঝখানে, ওটাকে ধরে এভাবে ডালগুলোকে বেঁধে দেওয়া আছে। আবার শীতের সময় আসলে এগুলো ডালকে আবার প্রুনিং করে দিলে আবার নতুন করে এগুলো থেকে আবার ডাল বের হবে, আবার তার সাথে ফল আসবে। তা আপনারা যারা আঙ্গুর গাছের মাচা করা নিয়ে খুব টেনশানে থাকেন যে মাচা না করলে হয়তো বা ফলন হবে না বা আর কিছু, তো আমি বলি যে আসলে এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। দেখুন কত সুন্দর ফল। আশা করি আপনারা বুঝতে পারছেন যে মাচা করা ছাড়াও আঙ্গুর গাছের ফলন হওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।